মহেশখালী উপজেলা কক্সবাজার জেলার একটি দ্বীপ। কক্সবাজার থেকে এটি মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত। জনশ্রুতি আছে ১৫৫৯ সালের প্রচণ্ড ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ফলে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়। বৈদ্যসেন মহেশ্বর থেকেই প্রায় ২০০ বছর আগে এই জায়গার নামকরণ হয়, যা মহেশখালী দ্বীপ নামেও পরিচিত। মহেশখালী উপজেলায় সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা নামে তিনটি ছোট ছোট দ্বীপ রয়েছে। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদনে সমগ্র বাংলাদেশে এই উপজেলার সুনাম রয়েছে। কক্সবাজার থেকে ৪ থেকে ৫ ঘন্টা সময় ব্যয় করলেই মহেশখালী দ্বীপ থেকে ঘুরে আসতে পারবেন। কি দেখবেন? মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়িয়া দ্বীপ। এ দ্বীপের মৈনাক পর্বতের উপরে রয়েছে আদিনাথ মন্দির। এ দ্বীপের কারুকার্য এখানে আসা দর্শনার্থীদের আকৃষ্ট করে। এছাড়াও বছরের ফাগুন মাসে এখানে আদিনাথ মেলা অনুষ্ঠিত হয়। এখানে রয়েছে বেশ কিছু বৌদ্ধবিহার, জলাবন ও নানা প্রজাতির পশু পাখি। মহেশখালীতে আছে আদিনাথ মন্দির, রাখাইনপাড়া ও স্বর্ণ মন্দির। চাইলে ঝাউবাগান ও চরপাড়া বিচ থেকে ঘুরে আসতে পারেন। চলতি পথেই দেখতে পাবেন পান গাছের বাগান আর লবণের মাঠ। মহেশখালীর পানের সুনাম সারা বাংলাদেশ ব্যাপী, তাই এখানে এলে অবশ্যই মনে করে পান খাবেন। কিভাবে যাবেন? মহেশখালীতে যাওয়ার জন্য পথ দুটি আছে। একটিতে আপনাকে প্রথম কক্সবাজার আসতে হবে এবং এই পথটি কক্সবাজারগামী পর্যটকদের জন্য সবচেয়ে সুবিধাজনক। ঢাকা থেকে কক্সবাজার সড়ক, রেল এবং আকাশ পথে যাওয়া যায়। ঢাকা থেকে কক্সবাজারগামী বাসগুলোর মধ্যে Saudia, S Alam, Mercedes Benz, Green Line, Hanif Enterprise, শ্যামলী পরিবহন, সোহাগ পরিবহন, এস আলম পরিবহন, সেন্ট মার্টিন হুন্দাই ইত্যাদি উল্লেখযোগ্য। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া ৯০০ টাকা থেকে ২৫০০ টাকার পর্যন্ত। এছাড়া ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার ভ্রমণ করতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস ট্রেনে যাত্রা করতে পারেন। এছাড়া ঢাকা থেকে ট্রেনে চট্টগ্রাম হয়ে কক্সবাজার আসতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন হতে সোনার বাংলা, সুবর্ণ এক্সপ্রেস, তীর্ণা নিশীথা, মহানগর প্রভাতী গোধূলি ট্রেনে সুবিধা অনুযায়ী যাত্রা করতে পারেন। ট্রেনে আসন বেঁধে ভাড়া লাগবে ৪০৫ টাকা থেকে ১৩৯৮ টাকা। এরপর চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকা, অলঙ্কার মোড়, সিনেমা প্যালেস অথবা দামপাড়া বাসস্ট্যান্ড থেকে এসআলম, হানিফ অথবা ইউনিক পরিবহনের বাসে কক্সবাজার আসতে পারবেন। বাস ভেদে ভাড়া ৪২০ টাকা থেকে ১০০০ টাকা নিবে। বাংলাদেশ বিমান, নভ এয়ার, ইউএস বাংলা এয়ারলাইন্স ও এয়ার আস্ট্রা ঢাকা থেকে সরাসরি কক্সবাজার ফ্লাইট পরিচালনা করে থাকে। ঢাকা থেকে কক্সবাজার বিমান ভাড়া ৪৯৯৯ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। কক্সবাজার শহরের যে কোনো জায়গা থেকে মহেশখালী যাবার জেটিতে ৬ নং ঘাট চলে আসতে পারেন। তারপর লোকাল ট্রলার বা স্পিড বোটে ৭০ থেকে ৮০ টাকা ভাড়ায় মহেশখালী আসতে পারবেন। চাইলে স্পিড বোট রিজার্ভ নিতে পারবেন। মহেশখালী এসে সব কিছু ঘুরে দেখতে এক বা দুইজন হলে একটি রিক্সা ভাড়া হবে ১৫০ থেকে ১৭০ টাকা, অথবা ৫ থেকে ৭ জন হলে অটো বা ইজি বাইক ভাড়া নিতে পারেন। ভাড়া ৩০০ থেকে ৩৫০ টাকা নিবে। তবে ভালো করে দরদাম করে নেবেন, না হয় ভোগান্তিতে পড়তে পারেন। আর অন্য পথে যেতে আপনাকে চট্টগ্রাম থেকে সড়ক পথে চকরিয়া এসে বদরখালী হয়ে মহেশখালী আসতে হবে। এ পথে মহেশখালী আসতে ১.৫ ঘন্টা সময় লাগে। চকরিয়া হয়ে যাবার পথে মহেশখালী যেটি চোখে পড়বে। কোথায় থাকবেন? অল্প দূরত্ব হওয়ায় মহেশখালী থেকে সহজেই ফিরে আসা যায়।
এছাড়া মহেশখালীতে থাকার তেমন কোনো ব্যবস্থা নেই, তাই রাত্রি যাপনের জন্য ফিরে আসতে হবে কক্সবাজার। অফ সিজনে বুকিং না দিয়ে গেলেও হোটেলে রুম পাবার নিশ্চয়তা থাকে, কিন্তু ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত অগ্রিম বুকিং দিয়ে যাওয়াই হচ্ছে ভালো। এ সময় অগ্রিম বুকিং ছাড়া কক্সবাজার ভ্রমণ করা বোকামি। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।
Dreamstime.com audio.